শহরের পাশ দিয়ে চলে গেছে সরু এক রাস্তা, আর তার ঠিক শেষ প্রান্তেই সবুজে ঘেরা ঘন এক জঙ্গল। সেখানে থাকে হরেক রকমের পাখি, আর তাদের কিচির মিচির শব্দে যেন মুখরিত হয়ে থাকে চারপাশ। আর এই সরু রাস্তায় সাদি আর সাদমান নামের ছোট্ট দুই বালক শিশু প্রতিদিন ক্রিকেট খেলার চর্চা করতে আসে। তখন পড়ন্ত বিকেল, সাদি ব্যাটিংয়ে আর সাদমান বোলিংয়ে। হঠাৎ করেই সাদি, সাদমান, চার ছক্কা, হই হই! কিসের হই হই রে? আজ তুই একাই যাবি বল আনতে। কেন সাদমান, তুই না গেলে আমার কি ভালো লাগবে? চল না আমার সাথে। মোটেই না, আমার কাজ আছে, আমি চললাম। সাদমান যেতেই সাদি তার বলের খোঁজে জঙ্গলের ভেতরে চলে আসে, আর সেখানে আসতেই তার চোখ দুটো যেন ছানা বড়া হয়ে যায়, কারণ সেখানে যে পাখিদের একটা উৎসব চলছিল। কিন্তু সাদির সেই বল এখন পাখিদের সেই উৎসবকে একদম লণ্ডভণ্ড করে দিয়েছে। হঠাৎ করেই মা পাখির চোখ পড়ল সাদির দিকে, আর তার হাতে ব্যাট দেখতেই, তুমি আমার ছানাদের আনন্দ নষ্ট করেছো, তো তোমাকে তো আমি। সাদি ভয়েই, আরে আমি ইচ্ছে করে কিচ্ছু করিনি, আমার কথা তো শোনো। ছোটাছুটির এক পর্যায়ে সাদির চেহারা গিয়ে পড়ে কাঠের গুড়ির উপরে রাখা কেকের উপরে, আর তার একটু পরেই সাদি কেক থেকে তার মুখটি তুলতে আঙুল দিয়ে চেটে পুটে খেতে শুরু করে। বাহ, কেকটা কিন্তু দারুণ মজার। আর অমনি কাকাতুয়ার ছানারা আবারও মা পাখি, না না না, এভাবে আঘাত করো না। সেখানে উপস্থিত পেঁচা এসব লঙ্কা কাণ্ড দেখে বলতে শুরু করে, ওহো, তোমরা থামো, এমন করে কি কোনো কিছুর সমাধান হয় নাকি? সকল পাখিরাই তখন একে অন্যের দিকে তাকায়, আর সাদিও কোমল সুরে বলতে থাকে, আমিও তাই বলি। প্যাঁচা, ওহো, ঠিক আছে, যদি তুমি ওদের মন জয় করে বন্ধু হতে পারো তাহলে আমরা তোমায় ছেড়ে দেব। তখন পাখিরা একে অন্যের দিকে তাকায় এবং মাথা নিচু করে সম্মতি জানায়। কিন্তু কাকাতুয়ার ছানারা রাগ আর অভিমান নিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে সাদি কাকাতুয়ার ছানাদের খোঁজে এদিক ওদিক ছুটে বেড়াচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরেই সাদি হাঁপাতে হাঁপাতে প্যাঁচার কাছে আসে আর বলতে থাকে, ওহো প্যাঁচা, আমাকে একটা সমাধান দাও তো দেখি, আমি যে কোনোভাবেই কিছু করতে পারছি না। ওহো, চেষ্টা করেছিলে? ভীষণ রকমের। ওহো, তাহলে তো সমস্যাই বটে। তা কি কি করলে শুনি? তাহলে শোনো, মরিচ বাগানে আমি কাকাতুয়ার ছানা টিঙ্কুকে অনুসরণ করতে লাগলাম, আর কিছুক্ষণ পরেই টিঙ্কু, কি চাই তুমি আবার এখানে কেন? আমি তোমার বন্ধু হতে চাই। বন্ধু? তাহলে পরীক্ষা দিতে হবে। বন্ধু হতেও পরীক্ষা? আর বলে দিচ্ছি, পরীক্ষা কিন্তু সহজ হবে না। আমি তোমার মন জয় করতে যে কোনো পরীক্ষা দিতে রাজি। ও, তাহলে এই কাজটাকে ঠিক করে দাও তো দেখি। এটা তো সহজ কাজ, পানি দিতে হবে, কিন্তু পানি, আরে ওই যে নারকেলের খোলস। টিঙ্কু যাও ওটাতে পানি নিয়ে আসো। আমি? হ্যাঁ হ্যাঁ, পানি দিতে হবে, যাও যাও। টিঙ্কু কোনো কথা না বাড়িয়ে সাদিকে পানি এনে দিতেই, আরে গাছটা কেমন সতেজ হয়ে উঠেছে টিঙ্কু, এবার একটা শুকনো ডাল দরকার। ওই তো কত শুকনো ডাল, টিঙ্কু ওটাকেও নিয়ে আসো। টিঙ্কু তো রাগে ফোঁসফোঁস করছে। এবারও সাদির হাতে গাছের শুকনো ডাল আর গাছ বাঁধার জন্য চিকন বাকল দিয়েই, এই নাও তোমার শুকনো ডাল আর গাছের বাকল। তুমি তো ভীষণ বুদ্ধিমান। তা বটে, কিন্তু তুমি একটা বেকুব। বন্ধুরা তো অনেক কিছুই বলতে পারে। বন্ধু তো? মোটেই না, তোমার সাথে আর যাই হোক বন্ধুত্ব হবে না। তুমি তো হুকুম করতে ভালোবাসো, তুমি কিচ্ছু জানো না। এ বলেই টিঙ্কু উড়াল দিয়ে সেখান থেকে চলে যায়। এবার সাদি আবার প্যাঁচাকে বলতে শুরু করে,
এসব কি হচ্ছে প্যাঁচা আমার সাথে, বলো তো দেখি। তুমি আমার কষ্টে এমন করে হাসছো? ওহ, হাসবো না তো কি করব, কারণ তুমি তো জাদুর শব্দই ব্যবহার করোনি, তাহলে বন্ধুত্বের ভাব হবে কেমন করে? জাদু শব্দ? জাদুর শব্দ। যখন তুমি কারো কাছ থেকে সাহায্য নিবে তখন তাকে মধুর সুরে প্লিজ বলতে হয়। প্লিজ মানে অনুরোধ, রিকোয়েস্ট করা। ওহো ছোট্ট বন্ধু, প্লিজ মানে শুধু রিকোয়েস্ট বা অনুরোধ করাই নয়। যখন তুমি কাউকে প্লিজ বলো তার প্রতি মমতা আর সম্মানেরই প্রকাশ করো। ইহি, আমি সব বুঝতে পেরেছি। প্লিজ প্যাঁচা, আমি এখন যাই। ওহো ওহো।
এরপর সাদি দেখতে পায় টিঙ্কু একটা বিশাল বড় আম গাছের নিচে, আর সাদি চিৎকার করে বলতে থাকে,
টিঙ্কু বন্ধু, আমি বুঝেছি বন্ধুত্বে কোনো হুকুম চলে না। প্লিজ চলো আমরা বন্ধু হয়ে যাই। ও ও,
তাহলে আমি ভেবে দেখতে পারি।
টিঙ্কু পার্টনার, ভীষণ মজা হবে, আমরা অনেক অনেক খেলা করব।
ওই দেখো, গাছে কত বড় পাকা আম ঝুলছে।
ও ডিঙ্কু, প্লিজ আমাকে আমটা এনে দাও না।
এই নাও।
প্লিজ তুমিও চলে আসো, আমরা একসাথে খাবো।